ক্রিকেট বিশ্বে ভারত পাকিস্তান ম্যাচ মানেই আলাদা উত্তেজনা, আবেগ আর প্রতীক্ষার অন্যরকম আবহ। আর এই দুই দেশের লড়াই যেন ক্রিকেটে আলাদা মাত্রা যোগ করে। মাঠের ভিতরে যেমন দুই দলের খেলোয়াড়দের লড়াই চলে, ঠিক তেমনই মাঠের বাহিরেও দর্শকদের মাঝে বিরাজ করে অন্যরকম উত্তেজনা, উৎকণ্ঠা। সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান হলেও রাজনৈতিক কারণে দেশটিতে খেলতে যাননি ভারত, যার ফলে হাইব্রিড মডেলের আসরে ভারতের সঙ্গে খেলতে স্বাগতিকদের উড়াল দিতে হয়েছে দুবাইয়ে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলছে ভারত পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম ম্যাচ। আর এই ম্যাচ চলাকালীন দেখে নেওয়া যাক দু দলের পরিসংখ্যান কি বলছে। সাম্প্রতিক সময় ভারতের কাছে বারবার হারলেও ওয়ান ডেতে মুখোমুখি লড়াইয়ে এগিয়ে পাকিস্তান। 135 বারের দেখায় তারা জিতেছে 73 ম্যাচ, ভারত জিতেছে 57 বার। 5 ম্যাচে কোনো ফল হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই পর্যন্ত 5 বার মুখোমুখি হয়েছে দল দুটি। বিশ্ব ক্রিকেটের অন্যতম হাই ভোল্টেজ দ্বৈরথেও পরিসংখ্যান পাকিস্তানের পক্ষে। তাদের 3 জয়ের বিপরীতে ভারত জিতেছে দুটিতে। 2002 এর আসরে বৃষ্টির কারণে রিজার্ভ ডেতেও ম্যাচ মাঠে না গড়ালে শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। পরে 2013 সালে ইংল্যান্ডকে হারিয়ে প্রতিযোগিতাটিতে দ্বিতীয়বার নিজেদের শ্রেষ্ঠত্বের দেখা পায় টিম ইন্ডিয়া। অন্যদিকে সর্বশেষ 2017 আসরে চ্যাম্পিয়ন পাকিস্তান। আইসিসির সব ইভেন্ট বিবেচনা নিলে পরিসংখ্যানে রোহিত কোহলিদেরই দাপটে অবস্থান। দু দলের 21 মুখোমুখি দেখায় ভারত 17টিতে জিতেছে। এর মধ্যে ওয়ানডে বিশ্বকাপে জয় শতভাগ, টি-20 বিশ্বকাপেও 8টির মধ্যে 7টিতেই জয় ভারতের। আবু হায়াত শুভের প্রতিবেদন এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ।